হর হর মহাদেব। আপনারা সবাই আমার প্রণাম নেবেন। আজকে আমাদের কালাচাঁদ সোনার এক ভক্তের বাড়িতে নেমন্তন্ন আছে, তার বাড়িতে মনসা পুজো, মা মনসার পুজো। তো সেখানে আমাদের কালাচাঁদকে নেমন্তন্ন করেছে, আর এই যে আমাদের মিষ্টিমা, মিষ্টিমাকেও নেমন্তন্ন করেছে। আর আমরা সবাই কালাচাঁদ আর মিষ্টিমার সঙ্গে সেই ভক্তের বাড়িতে যাচ্ছি। কোথাও যাওয়ার কথা শুনলে আমাদের কালাচাঁদের মুখটা একটু সেদিন বেশিই হাসি খুশি থাকে, আর ও যেখানেই যাক না কেন আমাদের মিষ্টিমাকেও কিন্তু সেখানে নিয়ে যাওয়া হয়। বহু ভক্তরাই কালাচাঁদ আর মিষ্টিমাকে তাদের বাড়িতে যাওয়ার কথা বলে রেখেছে, কিন্তু সামনে পুজো থাকার কারণে কারুর বাড়ি এই মুহূর্তে নিয়ে যাওয়া হচ্ছে না। মায়ের বাৎসরিক পুজোর মহাদেবের প্রতিষ্ঠা হয়ে গেলেই অবশ্যই কালাচাঁদ আর মিষ্টি মাকে নিয়ে সব ভক্তের বাড়িতে যাওয়া হবে। তবে আজকে যে ভক্তের বাড়িতে যাওয়া হচ্ছে তিনি অনেক দিন আগে থেকে বারবার করে আমাদের জানিয়ে রেখেছে যেন কালাচাঁদ আর মিষ্টি মাকে নিয়ে আজকে মা মনসার পুজোর দিনে তার বাড়িতে যাওয়া হয়। সেই মতোই সকালবেলায় কালাচাঁদ আর মিষ্টি মাকে তৈরি করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি সেই ভক্তের বাড়ি যাওয়ার জন্য। আর আমার মা কালাচাঁদ আর মিষ্টি মাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য এসেছিলেন। কিছু কারণবশত মা আমাদের সঙ্গে যেতে পারছে না, তবে কালাচাঁদ আর মিষ্টি মা তার ভক্তের বাড়িতে যাবে বলে মা সকাল থেকে নিজের হাতে তাদের স্নান করিয়ে নিজের হাতে সাজিয়ে গুছিয়ে তৈরি করে দিয়েছে, আর রাস্তা পর্যন্ত আমাদের পৌঁছেও দিতে এসেছে। আসার সময় মা নিজেই মিষ্টি মাকে কোলে নিয়ে গাড়ি অবধি আমাদেরকে পৌঁছে দিয়ে গেছে। এরপর আমরা মহামায়া আর মহাদেবের নাম স্মরণ করে বেরিয়ে পড়লাম আর এক মায়ের পুজোর উদ্দেশ্যে। আর সারাটা রাস্তা সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ করতে করতে যাচ্ছিলাম। কালাচাঁদ আর মিষ্টি মায়ের সঙ্গে কোনো ভক্তের বাড়িতে যাওয়াটা আমাদের কাছে পরম আনন্দ আর পরম সৌভাগ্যের। কালাচাঁদ আর মিষ্টি মায়ের কৃপায় বহু অচেনা অজানা মানুষের সঙ্গে এক অদ্ভুত আর পরম ভালোবাসার সম্পর্ক তৈরি হয় আমাদের, যে ভালোবাসার সম্পর্কটা এই সামাজিক আত্মীয় স্বজনের সম্পর্ক থেকে অনেক ঊর্ধ্বে। ঈশ্বরের কৃপা না থাকলে শুধুমাত্র কয়েক ঘন্টার পরিচয় এই এত এত মানুষের সঙ্গে এত ভালোবাসার সম্পর্ক তৈরি হওয়াটাই সম্ভব না। প্রত্যেকটা বার কালাচাঁদ আর মিষ্টি মাকে নিয়ে তার প্রতিটা ভক্তের বাড়িতে যাই এক অচেনা আর অজানা সম্পর্কের ভিত্তিতে। আর সেখানে যাওয়ার পর এত মানুষ এত ভালোবাসা দেয় যে কালাচাঁদ আর মিষ্টি মা যেন আগে থেকে এসেই এই সম্পর্কগুলো তৈরি করে রেখে গেছিলেন। একবারও একটা মুহূর্তের জন্য মনে হয় না যে এই মানুষগুলোর সঙ্গে তো আমার আজই কিছুক্ষণ আগে পরিচয় হলো। এগুলো সবই ঈশ্বরের কৃপা। আজকেও যে ভক্তের বাড়িতে গেছি এখানে গিয়েও একই জিনিস হয়েছে। এই ভক্তের বাড়িতেও যাওয়ার শুরুতেই কালাচাঁদকে নিয়ে তো একদম হই হুল্লোড় পড়ে গেছিল। তারপর এক মা কালাচাঁদ আর মিষ্টি মাকে সুন্দর করে বরণ করে নিল। বাড়ি শুদ্ধ সবাই যে যার সব কাজ ফেলে রেখে দৌড়ে চলে এসেছিল কালাচাঁদকে দেখবে বলে। আর আমাদের কালাচাঁদ সোনাও তার এত ভক্ত দেখে খুশিতে মুখ ফুলিয়ে বসে রয়েছে। বরণ শেষ করেই কালাচাঁদ আর মিষ্টি মাকে জল আর মিষ্টি খাইয়ে এই মা নিজে কোলে করে নিয়ে তার বাড়ির ভেতর ঢোকালেন কালাচাঁদকে। কালাচাঁদের পেছন পেছন আমরাও মিষ্টি মাকে নিয়ে ঢুকলাম। যেহেতু আজকে এই ভক্তের বাড়িতে মা মনসার পুজো, তাই মন্দিরের একদম ভেতরে মা মনসার পাশেই সুন্দর করে একটি জায়গায় আসন পেতে ব্রাহ্মণ মশাই পরম যত্নে আমাদের কালাচাঁদকে কোলে নিয়ে ওই আসনে সুন্দর করে বসালেন। আর আসনের ঠিক পাশেই আমাদের মিষ্টি মাকেও বসিয়ে দিলেন। আর মন্দিরে মায়ের এই বিগ্রহ দেখে মনে হচ্ছে যেন মা মনসা স্বয়ং নিজে এই মন্দিরে অধিষ্ঠান করছে। আর গোটা মন্দির জুড়েই মনে হচ্ছে যে মা যেন নিজে স্বয়ং বসে রয়েছে। অপূর্ব সুন্দর লাগছিল মাকে দেখতে, আমি তো চোখই ফেরাতে পারছিলাম না। আর আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হয়ে গেছিল। পুজো শেষে সবাই একসঙ্গে মায়ের প্রসাদ নিয়ে এই বাড়ির প্রত্যেকের সঙ্গে বসে অনেকক্ষণ গল্প করেছি, একসঙ্গে অনেক আনন্দও করেছি। আর সব শেষে যখন আমাদের বাড়িতে চলে আসার পালা, তখন কালাচাঁদের প্রত্যেকটা ভক্ত কালাচাঁদকে কোলে নিয়ে নিয়ে আদর করছে। আর এই যে বাচ্চাটা হলুদ পাঞ্জাবি পরা, এই বাচ্চাটা তো নিজের খাওয়া ছেড়েই উঠে এসেছিল কালাচাঁদ চলে যাচ্ছে বলে। ওকে কোলে নিয়ে অনেকক্ষণ ও আদর করেছে। আর ও আমাদেরকে বলছিল যে পুরো রাস্তা পর্যন্ত ও কালাচাঁদকে কোলে নিয়ে এগিয়ে আসবে। যাই হোক, পরে অন্য আর একজন কোলে নিয়ে কালাচাঁদকে এগিয়ে দিতে এসেছিল, আর ওকে আমরা বলে আবার খেতে বসাতে পাঠিয়েছিলাম। সত্যি নতুন নতুন এই এত মানুষের সঙ্গে এক একটা জায়গায় গিয়ে সারাদিন এতটা পরিমাণে সময় কাটানোর পর যখন দিন শেষে আবার বাড়ি ফিরে আসার সময় হয়, তখন মনটা একটু খারাপ হয়ে যায় ঠিকই, কিন্তু বাড়ি ফেরার সময় আমরা নিয়ে আসি অনেকটা ভালোবাসা। আর এই ভালোবাসার মানুষগুলোর সঙ্গে কাটানো অনেক অনেক স্মৃতি। এই স্মৃতিগুলোই আমার কাছে ঈশ্বরের দেওয়া সব থেকে বড় আশীর্বাদ। আসার সময় ওনারা সবাই মিলে কালাচাঁদকে অনেকক্ষণ কোলে নিয়ে অনেক আদর করেছে, আর সবাই আমাদের গাড়ি পর্যন্ত কালাচাঁদকে এগিয়েও দিতে এসেছে। তারপর কালাচাঁদকে কোলে নিয়ে গাড়িতে বসে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার বাড়ি ফেরার উদ্দেশ্যে। আমাদের কালাচাঁদ সোনা আর মিষ্টি মায়ের কৃপায় তো আজকের দিনটা সবারই খুব ভালো কাটলো। আর বাড়ি গিয়েই আবার আমাদের পুজো নিয়ে তোড়জোড় শুরু করে দিতে হবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন।